হ্যালো বন্ধুরা, আজকে হঠাৎ করে আপনাদের মেলার ভিতরে নিয়ে আসলাম। তো আমি যে গ্রামে থাকি, এ গ্রামে আমার বাড়ি থেকে প্রায় 15 মিনিট লাগে আসতে এই জায়গাটাতে। এখানে যে মেলাটা দেখছেন, এখানে এলাকা ভিত্তিক মেলা। তো এই মেলাটা প্রতি বছরই লাগে। আপনারা হয়তো আমার আগের ভিডিও যদি দেখে থাকেন, আমি গত বছর এরকম সময়তে আমি এই গ্রামটাকে নিয়ে ভিডিও দিয়েছিলাম যে এখানে গ্রামে মেলা লাগে। তো বিশেষ করে আজকে ওই ধরনেরই ভিডিও যে গ্রাম ভিত্তিক এদেশে এই সিজন আসলে কেন এই মেলাটা তারা উপভোগ করে বা এই মেলাটা হয়। তো আপনারা জানেন যে বসনিয়া হারর্জেগবিনা দেশে প্রায় মোটামুটি শীত মৌসুম দেশ এবং 3 থেকে 4 মাস গরম থাকে, অতিরিক্ত গরম থাকে। তো এই গরমের ভিতরেই এই মেলাগুলো হয়ে থাকে। তো এই মেলাটা দেওয়ার কারণ হচ্ছে এলাকা ভিত্তিক যে এখানে কিন্তু সরকারি ছুটি থাকে গরমের ভিতরে, তারা 12 দিন 15 দিন এরকম সরকারি ছুটি পায়। তো এই ছুটির ভিতরে অতিরিক্ত গরম থাকার কারণে এলাকা ভিত্তিক প্রত্যেকটা গ্রামে এরকম ছোটোখাটো তারা মেলার আয়োজন করে থাকে। তো সে কারণেই যেহেতু আমাদের বাড়ির পাশে মেলা, আমরা বাংলাদেশি ভাইয়েরা যে কটা রুমের মানে এখানে আছি সে কয়জনই মোটামুটি আসছি ঘুরতে এবং আপনাদের দেখাচ্ছি যে আমরা যে এলাকায় থাকি এই এলাকার মেলাগুলা কী ধরনের হয়ে থাকে বা এই দেশের মেলা কীরকম হয়ে থাকে সেটা আপনাদের সাথে হয়তো তুলে ধরলাম। আর আরেকটা বিষয়, এখানে যে খুব বিশাল বড় মেলা, এটা কিন্তু খুব বিশাল বড় মেলা না। এখানে একটা দোলনা, বাচ্চাদের কিছু এই যে খেলনা, এই টুকটাক এটুকুই মেলা, এর চাইতে আর বেশি কিছু দেখি না। জ্ঞান নিয়ে দেখছেন এই জায়গাটুক পুরোটাই একটা খেলার মাঠ, এখানে ফুটবল খেলার মাঠ এটা, এই মাঠের ভিতরে মেলাটা বসালছে। তো আমরা আরেকটা বিষয়, আমাকে অনেক ভাই জিজ্ঞেস করছে যে ভাই, আপনারা যেহেতু ও দেশে আছেন, তো ও দেশে মানুষের সাথে আপনারা আসলে চলাফেরা করতে পারেন কিনা বা ওদের বাসা যাতায়াত করতে পারেন কিনা, তো এই বিষয়গুলো যদি একটু তথ্য দিতেন। তো এই মেলার মাধ্যমে আপনাদের কিছু কথা বলি যে আমরা যে ওয়ার্কারগুলোর সাথে কাজ করি তারা এই দেশের স্থানীয় ওয়ার্কার এবং তারা স্থানীয় ছেলে মেয়ে বউ মানে বাপ দাদা সবাই এই এলাকা ভিত্তিক তারা। তো তাদের সাথে আমাদের যখন আমি প্রথমে আসি, হয়তো ভাষার ইয়ার কারণে হয়তো তাদের সাথে চলাফেরার ক্ষেত্রে আমাদের সমস্যা বাধা হচ্ছিল। তো এখন আস্তে আস্তে যেহেতু ওদের ভাষা আমরা শিখতেছি বা ওদের ভাষা শেখার চেষ্টা করছি, তারাও আগ্রহে আমাদের দেখা যাচ্ছে যেটা জানি না ওটা শেখাচ্ছে। এবং অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের এই রমজান মাস হোক, কোনো অনুষ্ঠান হলে তারা অনেকেই দাওয়াত দেয়, আমাদের দাওয়াত দিয়ে নিয়ে যায়। কারো মেয়ের অনুষ্ঠান করেছে, বিয়ে শাদী হয়েছে, এরকম ধরনের টুকটাক অনুষ্ঠানে আমরা যেয়ে থাকি। তো আসলে আমরা যে এলাকায় আছি এলাকা পুরোটাই মুসলমান, তারা অত্যন্ত ভালো আমাদের। মোটামুটি রমজান মাসে আমাদের প্রত্যেক দিন তারা ইফতার বা যে রমজান মাসের একটা খাওয়া দাওয়ার তারা একটা সিস্টেম করে দিত, মানে আমাদের দিয়ে দিত অথবা তারা রমজান মাসে দাওয়াত দিত, তখন আমরা যেতাম খেতে। তো বিশেষ করে সবাই ভালো এবং তাদের সাথে আমরা মিশতে পারি। তবে বিশেষ করে নিজের ব্যবহার ভালো হলে তাদের দেখা যাচ্ছে যে তারাও ভালো ব্যবহার দেখায়। দেখা যাচ্ছে তাদের সাথে যদি আমি কোনো খারাপ ব্যবহার দেখাই তারা হয়তো আমাকে আর ভালোবাসবে না। তো সেক্ষেত্রে এটা নিজেকে চেক দিয়ে চলতে হয় যে আমি যেটা দিব সেটা পাবো। তো যে ভাই প্রশ্ন করেছেন যে আসলে এদেশের মানুষের সাথে উঠা বসা যায় কি না, তো ভাইকে এ ধরনের প্রশ্ন করার জন্য ধন্যবাদ। তো আরেক একটা বিষয়, যেহেতু আমি এদেশে আছি, এদেশের সম্পর্কেই আমি ধারণা দিতে পারি আপনাদের যে দেশের মানুষ আসলেই অনেক ভালো। যে ভালো তাকে ভালো বলতেই হবে, কারণ এরা অনেক মানে ভালোবাসা দেয় আমাদের, অনেক আগ্রহ দেখায় যে কোনো বিষয়ে। তো আসলেই মানুষ যে কত ভালো, এখন হয়তো আমরা যেটা বাস্তবে তাদের সাথে উঠা বসা করছি হয়তো আমরা বলতে পারবো, হয়তো আপনাদের কিভাবে বলবো বা বললে বুঝবেন এটা জানি না। তবে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে দেশের মানুষ আসলে আমরা এখানে আসলে কি হবে না হবে, নিশ্চিন্তে ভাই আপনারা যদি দেশে আসতে পারেন তো আশা করি এদেশের মানুষ আপনাদের নিরাশ করবে না। আমাদের যেহেতু নিরাশ করেনি, আমরা যেহেতু এদের উপরেই একমাত্র আল্লাহ, এদের ছাড়া তো আমাদের আর কেউ নেই এদেশে। তো সে কারণে ভাই যে আপনারা যদি আসেন তো ইনশাল্লাহ ভালো কিছু হইবে, আইসেন, সমস্যা নাই। তারা খুব ভালো মনের মানুষ, আপনাদের খুব ভালোবাসা দিবে। তো ধন্যবাদ ভাই আপনাকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মেলা এখান থেকে শেষ, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন সবাই বাসা যাব। তো নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি ধরনের ভিডিও চান, বা আপনারা একটু লিখে যদি পাঠান যে আমরা এই ভিডিওটা দেখতে চাচ্ছি বা এটার প্রশ্নের উত্তর চাচ্ছি, তো আমাদের পক্ষে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন।